হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখেন এখানে বিরাট কোহলি বুমরাকে কিভাবে বল করতে বলতেছে প্রতিবন্ধী হিসাবে, দেখুন কিভাবে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অবশেষে বাংলাদেশ হুম ইন্ডিয়ার সাথে হেরে গেল টোয়েন্টি টোয়েন্টি ম্যাচ। বাংলাদেশ এমন খারাপ ফল, এমন খারাপ খেলছে, যেমন পাকিস্তানের সাথে কত সুন্দর খেললো, কিন্তু ইন্ডিয়ার সাথে এমন খারাপ ম্যাচ খেলছে ভাই, সীমা ছাড়া। ওপেনিং ব্যাটসম্যান কিছুই করতে পারে না, সবাই খালি গেছে আর আসছে। ও তো বাংলাদেশের পারফরমেন্স খুব খারাপ, ব্যাটিংগুলো কিছুই করতে পারে না, বোলারগুলো প্রথম আউটে যা করছে ভালোই করছে, কিন্তু দ্বিতীয় আউটে যে দ্বিতীয় ব্যাটিংকে যে কিছুই করতে পারে না বোলারগুলো। তো বাংলাদেশে হুম ইন্ডিয়ার সাথে এত গুহারা হারলো, এটা আমি কল্পনা করতে পারি নাই। আমি বলছি ভালো কিছু খেলবে, জিতুক আর না জিতুক ভালো কিছু খেলবে, কিন্তু এমন হারলা, এমন হার হারলো, তো গুহারা হারে গেল। তো বিরাট কোহলি দেখলে তো আমার আকসরে সে দেখেন কিভাবে কি করতেছে। তো বন্ধুরা হুম বাংলাদেশ এমন খারাপ খেললো, বাংলাদেশ টিমটা নিয়ে খুব চিন্তার মধ্যে আছে। তো বাংলাদেশে ইন্ডিয়ার সাথে গেলে এ ধরনের খারাপ খেলে কি জন্য? তো মাঝে মাঝে দেখি খুব ভালো খেলে এবং মাঝে মাঝে এমন খারাপ খেলে, তো তাদেরকে নিয়ে সমালোচনা করা ছাড়া আর কিছুই করা থাকে না। তো তো বাংলাদেশের প্রথম ব্যাটিং প্রথম ব্যাটিং ইন্ডিয়া প্রথম ব্যাটিং শুরুতে সব ছয়টা উইকেট যাওয়ার পরে হ্যাঁ শেষ জুটিতে জাদেজা এবং অশ্বিন কত সুন্দর একটা পার্টনারশিপ করে, হ্যাঁ কত সুন্দর একটা পার্টনারশিপ করে হ্যাঁ একটা স্কোর, সুন্দর একটা স্কোর দিল বাংলাদেশে। তো বাংলাদেশে কি করলো, একশো পঞ্চাশ রানে একশো উনপঞ্চাশ রানে অল উইকেট, কিছুই করতে পারলো না কেউ একটা, হ্যাঁ বিশের কোটা পার করতে পারলো না বাংলাদেশ, এই ধরনের খেলা খেলাইলো। তো হ্যাঁ তো দ্বিতীয় দ্বিতীয় রাউন্ডে হুম তো বাংলাদেশের বোলারগুলো কিছুই করতে পারে নাই, ওরা খালি কোপাইছে আর কোপাইছে, এমন কপ কোপাইছে বাংলাদেশের বোলার সর্ষার ফুল দেখছে, বুঝছেন। তো বাংলাদেশ দ্বিতীয় রাউন্ডে ভালোই করছে মোটামুটি, একমাত্র শান্ত ছাড়া কেউ কিছুই ব্যাটিং করতে পারে নাই, সব গেছে আর আসছে, সব গেছে আর আসছে। শান্ত মনে হয় আশি রান করছে। তো বাংলাদেশের টিমটা মাঝে মাঝে এমন খারাপ খেলে, খুব রাগ সরে, বুঝছেন, আর মাঝে মাঝে এমন ভালো খেলে। পাকিস্তানের সাথে তোরা দুই টেস্ট জিতে আসলে তোমার মেজাজ থেকে ফুরফুরা ফুরফুরা হিসেবে ইন্ডিয়াকে উড়িয়ে দেবেন, তো তোমরা ভয় নিয়ে খেলতেছেন, হ্যাঁ এগুলো তোমাদের খেলা বলেন, এইগুলো তোমাদের খেলা। হুম তো বাংলাদেশ টিমটার জন্য সবাই দোয়া করেন এবং বাংলাদেশ টিম যদি ভালো খেলে নেক্সট টাইমে এটাই কামনা করেন। হ্যাঁ বাংলাদেশ টিম আমাদের টিম, আমরা জিতলো বাংলাদেশ, হারলো বাংলাদেশ, বাংলাদেশের পাশে সবাই থাকবেন, বাংলাদেশের সাপোর্ট করবেন এবং বাংলাকে নিয়ে দেশ বাংলাদেশকে নিয়ে গর্ব করবেন। তো বন্ধুরা <clears throat> next টাইমে এত সুন্দর ভিডিও দিলাম, যদি ভালো লাগে সবাই লাইক শেয়ার করে দেন এবং আমার পাশে থাকেন, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।